Action.
Bangladesh film industry, যেটার বর্তমান বয়স ৬০ বছরের অধিক হয়ে গেছে, বলা যেতে পারে এই ইন্ডাস্ট্রির বয়স প্রায় ৭০ হতে চলল। এবং এই ইন্ডাস্ট্রিতে অনেক গুণী শিল্পী, তারকা, মহাতারকা এবং অনেকগুলো কিংবদন্তি এসেছেন এবং পৃথিবীর মায়া ত্যাগ করে চলেও গেছেন। তবে এই ইন্ডাস্ট্রিতে এমন একজন ছিলেন যাকে বাংলাদেশের সমস্ত সিনেমা প্রেমীরা আজীবন মনে রাখবেন। জি হ্যাঁ, আমি এতক্ষণ বলছিলাম চিত্রনায়ক মান্নার কথা। জগতে কিছু মানুষ থাকেন, মৃত্যুর পর তারা যেন সবার হৃদয়ে আরও বেশি ভালোবাসায় জড়িয়ে থাকেন, তাদের কোনো মৃত্যু হয় না, মানুষদের মনে চিরকাল অমর হয়ে থাকেন তারা। সেলিব্রিটিদের ক্ষেত্রে এই ব্যাপারটি একটু বেশি ঘটে। বাংলাদেশের চলচ্চিত্রে তেমনই একজন অভিনেতা মান্না। মান্না ঢালিউডের এমন একটা নাম যেটা শুধুমাত্র নাম না, এটা একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে বহুমুখী চরিত্রে অভিনয়ের একটি টোটাল প্যাকেজ পাওয়া যেত। বাংলাদেশ চলচ্চিত্র যতদিন টিকবে ততদিন নতুন নায়ক, নতুন তারকা কিংবা মহাতারকা আসবে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা প্রেমীরা হয়তো মান্নার মতো আর কাউকেই পাবে না। এবং তারা যখনই মান্নার কোনো সিনেমা দেখবে তখনই তারা বলবে যে হ্যাঁ, আমাদের একজন মান্না ছিল।
আমাকে ভুলে যেও আয়না, আমাকে ভুলে যেও প্লিজ।
তো আজকে আমি আপনাদেরকে জানাবো ঢালিউডের সংগ্রামী নায়ক মান্নার জীবন কাহিনী, কিভাবে তিনি ঢালিউডে পা রাখলেন এবং হয়ে উঠলেন গণমানুষের নায়ক। এবং এই ভিডিওটা দেখার পর আপনাদের মন থেকে শুধুমাত্র একটা কথাই আসবে যে হ্যাঁ, আমাদের একজন মান্না ছিল। So without wasting any time video শুরু করা যাক। And this is going to be an interesting video, তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. বাংলাদেশের টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের আসল নাম SM আসলাম তালুকদার। ছোটবেলা থেকে সিনেমার প্রতি ছিল তার প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন, আর নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কোনো কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। অনেকের ইচ্ছে থাকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল নায়ক হওয়ার। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখে পড়ে নতুন মুখের সন্ধানের বিজ্ঞাপন। তারপর টিভি আর পত্রিকায় দেখে বন্ধুদের সঙ্গে পরামর্শ করে তিনি একটি ইন্টারভিউ দেন এবং সেখানে তিনি সুযোগও পেয়ে যান। ১৯৮৪ সালে নতুন মুখের সন্ধানে এই কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন আসলাম তালুকদার। টাঙ্গাইলের SM আসলাম তালুকদার নামের সেই কিশোর হয়তো তখনও জানতেন না যে তিনিই একদিন হয়ে উঠবেন ঢাকায় চলচ্চিত্রের সব থেকে জনপ্রিয় নায়ক। শুধু তাই নয়, ঢাকায় চলচ্চিত্রের একজন নির্ভরযোগ্য নায়ক হবেন তিনি। নতুন মুখের সন্ধানে কার্যক্রমের সুযোগ পেয়েই কিন্তু তিনি আসলাম থেকে নায়ক মান্না হতে পারেননি। এর জন্য তাকে অনেক ত্যাগ এবং অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে। এফডিসির পাড়ায় পাড়ায় ঘোরাঘুরি করতে হয়েছে। যেই রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন দেখার শুরু, সেই রাজ্জাকই একসময় তাকে সুযোগ করে দেন চলচ্চিত্রে অভিনয়ের। ১৯৮৬ সালে নায়করাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত হওয়া তওবা সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে মান্নার। আর এভাবেই শুরু হয় নায়ক মান্নার চলচ্চিত্র জীবনের যাত্রা। চলচ্চিত্রের প্রয়োজনে এস.এম. আসলাম তালুকদার নাম বদলিয়ে হয়ে ওঠেন মান্না। শুরুতে তিনি একের পর এক এন্টি হিরো হিসেবে অভিনয় করেছেন, কিন্তু সেই সময় তেমন একটা সাফল্য আনতে পারেননি। ৮০-র দশকে মান্না যখন সিনেমায় অভিনয় শুরু করেন, সেই সময় রাজ্জাক, আলমগীর, জসিম এবং ইলিয়াস কাঞ্চনরা নায়ক হিসেবে বেশ দাপুটে ছিলেন। সেই দাপুটে অভিনেতাদের মাঝেও তওবা, পাগলি, ছেলেকার, দুঃখিনী মা এবং বাদশা ভাইয়ের মতো ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন মান্না। কিন্তু দুঃখজনক হচ্ছে এইসব সিনেমার কোনোটিতেই মান্না প্রধান নায়ক হিসেবে ছিলেন না, তাই সাফল্যের ভাগিদার খুব একটা হতে পারতেন না। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও প্রথম সিনেমা হিসেবে যেই সিনেমাটি মুক্তি পেয়েছিল তার নাম পাগলি। ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম এই সিনেমায় প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না।
কাশেম মালার প্রেম আমার জীবনের একটি স্মরণীয় ছবি।
এবং এই সিনেমাটি সুপার ডুপার হিট হওয়ার কারণে একের পর এক একক সিনেমায় কাজ করার সুযোগ পান মান্না। এরপর কাজী হায়াতের দাঙ্গা এবং ত্রাস এই দুইটা সিনেমার কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া অনেক সহজ হয়ে যায়। এরপর আরও কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দেন মান্না। দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু এই সিনেমাটির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। সেই সময় মান্নাকে নিয়ে সবার আগ্রহ তৈরি হয়, সবাই তাকে নিয়ে সিনেমা বানাতে আগ্রহী হয়ে ওঠেন। চলচ্চিত্রের প্রযোজক পরিচালকেরাও তার কাছে নির্ভরতা খুঁজে পান। ৯০ দশকের শুরুতে নাইম শাবনাজ, সালমান শাবনূর, ওমর সানি মৌসুমী এইসব জুটি বেশ সফল ছিল এবং তাদের পাশাপাশি দাঁড়িয়ে যান মান্না। মন্তাজুর রহমান আকবর, কাজী হায়াত, এফ.আই. মানিক, মোস্তাফিজুর রহমান বাবু এবং বেলাল আহমেদের মতো পরিচালকদের সিনেমা দিয়ে মান্না নিজেকে প্রমাণ করতে থাকেন। পরিচালকেরা তার প্রতি আস্থা অর্জন করতে শুরু করেন। ১৯৯৬ সালে সালমান শাহের হঠাৎ মৃত্যুতে প্রযোজক এবং পরিচালকেরা দিশেহারা হয়ে যান, কারণ সেই সময় সালমান শাহের উপর বিনিয়োগ ছিল অনেক বেশি। এই সময় পরিচালকদের চোখে একমাত্র আস্থার নায়ক হিসেবে ধরা দেন মান্না। মান্নাও পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেওয়ার মতো কঠিন দায়িত্ব নিষ্ঠার সঙ্গেই পালন করেন। ১৯৯৭ সালে নায়ক থেকে প্রযোজনায় আসেন নায়ক মান্না। মান্নার প্রযোজিত প্রথম সিনেমা ছিল লুটতরাজ, যেটা সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশের চলচ্চিত্রে শুরু হয় মান্না অধ্যায়। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত বেশ কয়েকটি সিনেমা। বেশিরভাগ সিনেমা দর্শকপ্রিয়তার পাশাপাশি ব্যবসায়িকভাবে ব্যাপক সফলতা পায়। সবাই মান্নাকে নিয়ে একের পর এক সিনেমা বানাতে থাকেন। প্রযোজক পরিচালকরা তার মধ্যে খুঁজে পান নতুন আশার আলো। চলচ্চিত্রের অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক নানা কর্মকাণ্ডের সঙ্গে মান্নার ছিল অগ্রণী ভূমিকা। বাংলাদেশের চলচ্চিত্রে হঠাৎ অশ্লীলতা জেঁকে বসলে তখন ইন্ডাস্ট্রির হাল ধরেন মান্না। বাংলা চলচ্চিত্রের অন্ধকার কাটতে থাকে তার ভূমিকার কারণে। সেই সময় একমাত্র নায়ক মান্নার সিনেমাগুলোই ছিল প্রযোজক এবং পরিচালকদের আশার আলো এবং ব্যবসায় টিকে থাকার সাহস। মৃত্যুর আগ পর্যন্ত মান্না একাই লড়ে গেছেন।
আশির দশকে সুনেত্রা, নিপা, মোনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, অরুণা বিশ্বাস এবং কবিতার মতো সিনিয়র নায়িকাদের সঙ্গে অভিনয় করে যেমন তিনি সফল হয়েছিলেন, তেমনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা এবং লিমাদের সঙ্গে তার সিনেমা ব্যবসায়িক সফলতা পেয়েছে। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে আজীবন। মান্না তার অভিনয় এবং সংলাপ বলার ধরন দিয়ে নিজস্ব একটা স্টাইল দাঁড় করিয়েছিলেন। তার অভিনীত এমন কিছু সিনেমা আছে যার জন্য তিনি চিরদিনের জন্য দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। একটা সময় ছিল যখন সিনেমায় শুধুমাত্র মান্না আছেন, এই কারণেই দর্শক হলে ছুটে যেতেন, তার কারণেই সিনেমা ব্যবসা সফল হয়েছে। মান্না যেই সিনেমায় দুর্দান্ত, সেই সিনেমার কাহিনী যতই গতানুগতিক হোক না কেন, সেই সিনেমা অনেক ভালো ব্যবসা করবে, এটাতে কোনো সন্দেহ নেই। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর এই সব সিনেমায় মান্না ছিলেন অনবদ্য। কিন্তু আফসোস, গুণী এই শিল্পী আজকে আর আমাদের মাঝে বেঁচে নেই।
কতদিন বাঁচতে চান?
বাঁচার অনেক ইচ্ছা, তবে ভাগ্যে কি আছে জানি না।
তিনি বেঁচে থাকলে বর্তমানে তার বয়স হতো 60 বছর। তিনি 2008 সালের 17 ফেব্রুয়ারি ঢাকার ইউনাইটেড হাসপাতালে মাত্র 43 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি যতদিন টিকে থাকবে ততদিন নায়ক মান্না স্মরণীয় হয়ে থাকবে। আমরা তাকে মিস করি। We will miss you. Well, এগুলো ছিল এস এম আসলাম তালুকদার থেকে নায়ক মান্না হওয়ার অসাধারণ গল্প। তো এই সমস্ত কিছু জানার পর আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। I hope you like this video. If you like this video then subscribe to my channel and press the bell icon. Thanks for watching.